তোর যে নাইটিগুলো আছে, তোর যে ব্রা আছে, মানে তুই যেটা পরে দেখা যে তোর কত বড় সাইজ, মানে উত্তেজনা উত্তেজনা সৃষ্টি করিস না, কিন্তু যাকে উত্তেজিত করার দরকার, যেখান থেকে তোর কিছু একটা পাওয়ার আশা, তুইও জানিস তাকে উত্তেজনা বা উত্তেজিত করে কোনো লাভ নেই, তাকে তোর ব্রা পরিয়ে, তোর নাইটিগুলো পরিয়ে একটুখানি দেখাস একটু, হ্যাঁ তোর ভিডিওতে দেখাস, মানে তোর ভেরুর কথা বলছি রে, তোর ভেরু তো ওই রকমই, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, মানে অভিনয়টা তো ভালো করে শেখাতে পারিসনি। আর সন্দীপ কী করবে না করবে সম্পূর্ণ তার ব্যাপার, সন্দীপ এইগুলো করে তো তার রোজগারের দরকার নেই, কিন্তু তোর ভেরুকে তো একটা চ্যানেল খুলে দিয়েছিলি মাগিপানা মাইগ্গাপানা করার জন্যে, কিন্তু দেখলি এই মাইগ্গাকে বিক্রি করে রিম্পা অনেক নাম ডাক করে ফেললো, তখন ওই মাইগ্গাকে টেনে হিঁচড়ে ঘরে ঢুকিয়ে চ্যানেলটা বন্ধ করে দিলি। তা তোর দুরবস্থা তো মানুষে দেখছে, তাই এবার তুই কাকে সতী কাকে অসতী বলবি সেই ডেফিনেশন আমি আমার মেইন কোর্সে দেখিয়ে দিয়েছি বন্ধুরা, চলো দেখবে চলো। আমাদের সমাজে আমার সাথে যারা সহমত হবেন অবশ্যই করে সহমত সহমত এই শব্দটা আমার কমেন্ট বক্সে লিখবেন। আমাদের সমাজে যারা রেপড হয়, যে মেয়ে মহিলা নারী যারা রেপড হয়, তাদের আমরা চরিত্রহীনা বলতে পারি না। কখনোই কি দেখেছেন আদালতে তাদের দিকে বিচারক আঙুল তুলে বলেছে তুমি চরিত্রহীনা কারণ তুমি রেপড হয়েছো? আমরা কাদের দোষী সাব্যস্ত করি? রেপিস্টদের। এটা আমাদের সমাজে আমরা দেখেছি। তারপরে ওই রেপড হওয়া মহিলা নারী বিয়ে হলো কি বিয়ে হলো না সেটা পরের বিষয়, কিন্তু যারা রেপড হয় তারা আমাদের সমাজে চরিত্রহীনা বলে চিহ্নিত হয় না, কিন্তু রেপিস্টদের শাস্তি দেয়া হয়, তাই কি না? হুম, যদি ধরা পড়ে তাদের আমরা আদালত, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা চরম থেকে চরমতম শাস্তি দেওয়া হয়। তারপর রেপ করে হত্যা, যেটা তিলোত্তমার ক্ষেত্রে হচ্ছে, সেটা এখনও জানি না কি ফার্স্ট চার্জশিট সিবিআই দিয়েছে, তারপরে তো আমরা তো আরও অপেক্ষায় রয়েছি, আরও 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 নাম আমাদের সম্মুখে চলে আসবে। আজকে এই কথাটা দিয়ে শুরু করলাম কেন? কারণ কারণ হচ্ছে আমাদের সমাজে কিছু এই যে রেপিস্টদের মতন কিছু মানুষ আছে যারা ক্রমাগত এই যে রেপিস্ট যাদের তাদের সহযোগিতা করছে, তাদের মানে কি করছে, আড়াল করছে। তার মধ্যে অসভ্য হতচ্ছাড়ি এবং কুলাঙ্গার মহিলা হচ্ছে লাক্ষর দালাল। তার ডেফিনেশনে, তার Dictionary তে ডেফিনেশনে আছে যে যারা রেপড হচ্ছে তারা তো ছেড়েই দাও। এখন তো মহিলারা বা মেয়েরা রেপড হওয়ার পর মা বাবাকে বলছে বা নিজেরা আইনের দ্বারস্থ হচ্ছে। আগেকার দিনের কি হতো না? হতো। কেন আমরা জানতে পারতাম না? এর অনেকগুলো কারণের মধ্যে দুটো কারণ হচ্ছে মিডিয়া এইভাবে চাতক পাখির মতন খবর সংগ্রহ করতো না বা মিডিয়ার কাছেও যেত না যারা রেপড হচ্ছে তারা, বা এই যে যারা রেপড হয় তারা যখন বাড়িতে বলতো বা বাড়ির লোক যখন জানতে পারতো তারাই ধামাচাপা দিয়ে দিত যে না, আগামী দিনে তোর বিয়ে দিতে হবে বা তোর কারণে আমাদের এই পরিবার হয়তো কলঙ্কিত হবে, সবাই একঘরে করে দেবে। এরম বিবাহযোগ্যা যদি বোন দিদি থাকে তাহলে তো আর কথাই নেই, সেই বাড়ির মেয়েকে কেউ বিয়েও করবে না বা বিয়ে দিতেও এরা পারবে না। সেই কারণে আগে কি হতো, এই রেপ হওয়া পরিবারগুলো চেপে যেত, এখন তারা নিজেরাই বিচারালয় যায়, আইন কানুনের দ্বারস্থ হয়। আমাদের ওয়াইটিতে আমরা দেখতে পাচ্ছি, আমাদের ওয়াইটিতে এই যে কুলাঙ্গার দালাল, এই যে লিকেজবালি একটা চরিত্রহীনা বদ বেটি, বদা বেটি, এ কি করছে যে শ্বশুরবাড়ি মানে ভেঙে চুরে দিয়ে গোছানো শ্বশুরবাড়ি, সোনার মতন সংসার, কি করছে স্বামী বলেই বেড়াচ্ছে, এই দালালদের দিয়ে বলাচ্ছে যে ফিজিক্যালি আনফিট, এই কারণে সে, এইটা কারণ না, এইটা কারণ হিসাবে দেখাচ্ছে। স্বামীকে আপাইজ বানিয়েও পরপুরুষের আন্টু বান্টুতে আসক্ত হয়ে বেরিয়ে গিয়ে তার সাথে রাতের পর রাত, রাতের পর রাত, রাতের পর রাত কাটাচ্ছে। আমাদের সমাজে তাকে কি বলা হয় আপনারা বলুন তো? তাকে কি বলা হয়? সতী সাধ্বী না, মানে নোংরা মহিলা, তাই তো বলা হয়। একটা চরিত্রহীনা, চরিত্রকে বিক্রি করে বেরিয়ে গেছে, তাকে সমাজে কখনোই মান্যতা দেয় না। তারপরে তো লাতখোর লিকেজবালি দালাল পরকীয়া বৈধ বলে চিৎকার করে, কিন্তু ওর পাশের বাড়িতেই একজন পরকীয়া করুক, ওই আগে আঙুল তুলে দেখাবে, এ দেখো। তাহলে আমাদের সমাজ কিন্তু এখনো এটাকে উদার মনোভাবাপন্ন হয়ে এটাকে কখনো সাপোর্ট করে না। তাহলে আমাদের সমাজে একটা রেপিস্ট যেমন আসামি, রেপ হওয়া নারী, তাহলে সেই জায়গায় কখনো চরিত্রহীনা হয় না। কিন্তু কেতাকুরানির মতো নারীরা আমাদের সমাজে অবশ্যই করে চরিত্রহীনা। তারা চরিত্র বিক্রি করতে, তাদের শরীরের চুলকানি মেটানোর জন্য স্বামী ছেড়ে অন্য পুরুষে আসক্ত শুধু না, রাতের পর রাত কাটিয়েছে, সেটা আমরা দেখেছি। কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছে আমি এর সাথে সম্পর্ক গড়েছি, হ্যাঁ ডে ওয়ান থেকে এ আমার হাত ধরেছিল, আমি ওর হাত ধরেছি, এরমভাবে রয়েছি। কিন্তু ছেলের মানে যেই ছেলে তখনও তার মায়ের বুকের দুধ খায়, হুম, ওর ওর এখন তো ওই ক্যাতাকুরানি শুধু চরিত্র না, মানে এখন বাজারে এর দুধও বিক্রি হয়ে গেছে, মানে চিন্তা করুন। তাহলে একে কি করেছিল, ওই দুধ খাওয়ানো শিশু ফেলে সে অন্য জায়গায় কি খাওয়াতে গেছিল সে জানেন। তাহলে আজকে ভারী বাজারে মানে এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে লিকেজবালি দালাল বলবে যে ক্যাতাকুরানি সতী, পয়মন্ত লক্ষ্মীমন্ত, আর আমাদের ফুল নিয়ে হাত জোর করে সেটা মানতে হবে। আমার না অবাক লাগে, আরে এই কুদি এসছে দ্বিচারিতা হাফ গান্ডু মালটা, হাফ গান্ডু তো বলবোই, ও আবার গান্ডুগিরিতে খুব মানে দক্ষ, কে কোন গান্ডু সে বলে দিত, কে হাফ গান্ডু কে ফুল গান্ডু। আর কিমার নামে দুটোক জল দুটোক ভাত ও বেশি খায়, ও আনবেই কিমাকে, সত্যি ভীষণ লাগবে বেচারা কি করছে, কোথায় গিয়ে কি করছে, খাচ্ছে পিচ্ছে, তাহলে তোর এই কিমা কিমাতে সে বেটা ভীষণ লাগবে। আজকে আর কি না, আজকে হচ্ছে আজকে ক্যাতাকুরানির ওই যে প্রমোশনাল ভিডিও নাকি সেজে গুজে মেকআপ ভিডিও, তাই দেখে ফিদা হয়ে গেছে আমাদের লাতকর লিকেজবালি একটা হাফ গান্ডু এবং ল্যাপা পোছা মালটা, যেটাকে না কাকতারু আর না থার্ড জেন্ডার বলা যায়। আমি থার্ড জেন্ডারকে অপমানিত করছি না, তাদের মতন দেখতে বলছি। তাহলে এ বলবে ওয়াইটিতে এসে সতী ডেফিনেশন কি, অসতীর ডেফিনেশন কি? এ Dictionary তে কণিকা হচ্ছে ভাসুর নাঙ্গাই, বুঝলেন তো? আর আর ক্যাতাকুরানি হচ্ছে পয়মন্ত লক্ষ্মীমন্ত সতী বউ, বোঝাতে পারছি? মানে সন্দীপের কপাল পোড়া যে এইরকম একটা সতী নারী নিয়ে ঘর করতে পারলো না। আহারে, অ্যাকচুয়ালি কি বলতো, ওই যে তুই তোর সবসময় তোরটা দিয়ে তুলনা করিস না, পুরো পরিষ্কার যে তোকে লাথি মেরে নিচে নামিয়ে দিয়েছিল। দেখ তোর বাথরুম পায়খানা হচ্ছে, তুই কিন্তু উপরে অত বড় বাথরুম মোজাইক করা, বারবার করছে মার্বেল বসানো, সেখানে তোর ঠাঁই নেই।
তা তোর দুরবস্থা দেখে সত্যি কষ্ট হয়। কোথায় নেমে এসেছিস? স্বামী তোর সাথে আছে। আরে তার তো উপায় নেই, তা তো এই বয়সে কোথায় দেয়ালে মেয়ালে ছাড়া করবে? তার মা বাবা তাকে লাথি মেরে তোর সাথে নিচে নামিয়ে দিয়েছে। তাহলে তোরও বাইরে যাওয়ার মানে এই ছাদের তলা দিয়ে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নেই, কারণ তুই বাপের বাড়ি তোকে পুজবে না। এই যে লাত, এই যে ক্যাথাকুরানিকে দেখেছিস তো, তুই এখন ভালো করে তুলে ধরছিস যে ক্যাথাকুরানির কি দুরবস্থা, তাই না? কি অভাগী, পয়সা রোজগার করলেও সুখ শান্তি তো কেনা যায় না, যেটা তুই পাচ্ছিস। তুই যতই ওই মডিউলার কিচেনে রান্না করিস, মানে উপর থেকে বড় আয়াও নামবে না, চাকরও নামবে না। এবং বড় আয়া কেন বানাস তুই, চাকর কেন বানাস তুই জানিস। তা উজ্জ্বলের মাকেও এরকম বড় আয়া ছোটো আয়া বানিয়েছিলি, আবার এখন তো দেখছি তুই সবাইকেই চাকর, মানে সন্দীপের বাবাকে চাকর, ঠাকুমাকেও চাকরানিও বলা যায়, আয়া বানাচ্ছিস, সেটা তো তুই বানাতে পারিসনি। তাহলে তোর শান্তি কোথায়? ইট বালির মধ্যেই তোর শান্তি এখন খুঁজতে হচ্ছে, তাই না? এত বছর লেগে গেল, কারণ তুই বলেছিলি যে যেন তেন প্রকারে খিস্তি মেরে হোক, অন্যের চরিত্র বিক্রি হোক, নারী হয়ে নারীদের গোপন অঙ্গ এরকম চিড়ে ফাঁক করে দেখানো হোক, করে আমি টাকা উপার্জন করবো। তুই তোর ভেরুটাকে বলেছিস, ও বাবা ওইটা নিয়ে আসছি তো, বাবা ভেরুর উপর আমার অনেক বক্তব্য আছে। তাহলে কি করছিস, এইভাবে টাকা উপার্জন করেছিস? তুই জানিস এটা আমার চিকিৎসায় কোনো ফলদায়ক হলো না, ফলপ্রসূ হলো না, কারণ মন্দিরাকে বিক্রি করে আমি ইয়ে সেশনে গেছিলাম, ওখানে থোড়াই ঠেঙা হয়েছে। তা যার কারণে তোর এখন এই মডিউলার কিচেন আর বাথরুম পায়খানা দেখে বসে চিন্তা করে তোর সুখ নিতে হবে, বোঝাতে পারলাম? তাহলে তোর মতন অভাগী দুর্ভাগী অভাগা, মানে তোর বরের মতন কেউ নেই। তা তোর চোখে নোংরা হবে কারা? যারা সত্যি নোংরামি করেনি। আর যারা কারা সত্যি হবে? যারা স্বামী থাকতো অন্য পুরুষের সাথে বিছানায় শুয়েছে। এবার তুই তাদের বলবি সতী লক্ষ্মী, লক্ষ্মীমন্ত, পয়মন্ত, তা তুই সেটা তোর Dictionary তে পড়েছিস। সমাজে সবার জন্য যে Dictionary খোলা, সেখানে কিন্তু এটার কোনো ডেফিনেশন নেই যে পরকীয়ারতা মহিলা আবার স্বামী ছেড়ে অন্য পুরুষের সাথে শোয়া বসা খাওয়া দাওয়া করেছে, রাতের পর রাত রাতের পর রাত কাটিয়েছে, সেটা আমরা প্রমাণিত, ঘনায় গিয়ে ঘন রস আস্বাদন করেছে, এগুলো আবার কোনো অ্যাপস থেকে করা না, মানে তুই যেটা বলিস। তাহলে এখানে পরিষ্কার যে ও চরিত্রহীনা নারী, কিন্তু তোর বলতে হবে, কারণ তোর আর কিচ্ছু নেই, শুধু সীমার পিছন আর ক্যাতাকুরানির সামনে, এই দুটো চেটে চুটে চেটে চুটে চেটে ছুটে তোর ভিডিও মারতে হবে। তা বন্ধুরা, ইন্ট্রো অনেক কথা বলা আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তা শুরু থেকেই শুরু করি। সাজা গোজা দেখে ও তো ফিদা, ও ফিদা হয়ে ও যদি আমি বলতাম যে ওর আন্টু আন্টু থাকতো, তাহলে ও ওই খেচারাম যাকে বলে সন্দীপের বাবাকে, ও খিচিয়ে চলে আসতো। কিন্তু ওর তো দূর, ওটা ও পারে না, আর ওর বড় পারে কি পারে না ও জানে, নাহলে ও খেচা কোথা দিয়ে রেখেছে সব দেখা ওর। তাহলে একটা সতী লক্ষ্মী কাকে বানিয়ে ফেললো? ক্যাতাকুরানিকে। সতী লক্ষ্মী বানিয়ে ওর মাকে একটা অসতী বানিয়ে ফেললো, নোংরা করে, নোংরা বলে, মানে এইরকম। কিন্তু ও যে বলছে যে এক বছর কি হচ্ছে, আপনারা দেখবেন বা শুনবেন, আমি এই অডিওটা দিচ্ছি, ভিডিওটা দেওয়া যাবে না, সেখানে কিন্তু অমাবস্যা বলেছে যে আমার পুজো এবছর ভালো না। হ্যাঁ, মেয়ের জন্যেও ওর মায়ের কোনো চিন্তা নেই, মেয়ে যত ফ্ল্যাট বদলাচ্ছে ওর মায়ের মুখের হাসি তত বদলাচ্ছে, চওড়া হয়ে যাচ্ছে, মুখের রং চেঞ্জ হয়ে যাচ্ছে। মা মা মেয়ের এই নোংরামিতে খুব খুশি। মা বলতে চেয়েছে যেটা লাখর দালাল বলার চেষ্টা করেছে এক, অমাবস্যা কিন্তু বলেছে আর এক। এবং সেটাই আপনাদের কাছে আমি বোঝাবো ও কত বড় মানে ড্যাশ ভাতারি, ও তো আবার বাপ ভাতারি, ও তো বাবাকেও ভাতার বানিয়ে দেয়। বাবা বাবা ও মা গো মা, তোর Dictionary তে বাবা খাওয়ালো বাবা ভাতারি। অ্যাকচুয়ালি ভাতারি কথাটা আমরা খুব নোংরা ওয়েতে ইউজ করি, ভাত খাওয়ালেই ভাতারি, এখানে হয় না। তাহলে এক কথা কথা কেউ বলতো না কাউকে বারো ভাতারি, এই ভাতারি ওই ভাতারি, মানে নোংরা বলে ইউজ করে। তুই সেইখানে তোর Dictionary তে পেয়েছিস বাবা ভাত খাইয়েছে, বাবা ভরণ পোষণ দিয়েছিল আমার যুবতীকালে, তাহলে বাপ ভাতারি। তো তুই তোর Dictionary তে কী আছে সেটাই তুই সন্তুষ্ট হ, লোককে বোঝাতে এলে কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো। তা অমাবস্যা দেবী বলেছে এই যে মা আসছে, দুর্গা মায়ের কথা বলেছে। দেখো আমরা নিরপেক্ষ সবসময় বলবো, কারণ আমরা ভুল দেখলে ভুল বলবো, ঠিক দেখলে ঠিক বলবো, মিথ্যাচারিতা করছে দেখলে মিথ্যাচারিতা বলবো, চরিত্র বিকিকিনি করছে সেটা তো বলবোই, ও না বললেও। অমাবস্যা বলেছে
এবারে পুজোটা যে কেমন কাটবে কেউ তো জানে না, আর চারিদিকে যা অবস্থা, পুজোতে আনন্দ বলতে তো কিছুই নেই। এদিকে মা আসছে, আর কত মারা বাড়িতে বসে বসে কাঁদছে। যে মারা বাড়িতে বসে কাঁদছে তাদের যে কে শান্ত করবে সেটাই জানে ভগবান জানে।
মা আসছে, মানে দুর্গা মা আসছে, কিন্তু কিছু মায়ের চোখের জল পড়ছে। তাহলে ও সম্পূর্ণ এইবার পুজোটা তার ভালো যাবে না, পুরোটাই তিলোত্তমা, জয়নগর, আরও যেখানে যেখানে এইসব অঘটনগুলো ঘটছে, তাই না, মানে অত্যাচারিতা হচ্ছে, মানে যেই রেপড হয়ে এখানে রেপ করে শুধু ক্ষান্ত না, তাদের মেরে ফেলছে, তাদের উদ্দেশ্যে অমাবস্যা কিন্তু এই কথাটা বলেছে। কখনোই বলেনি যে তার মেয়ের জন্য তার এবছর পুজোটা ভালো কাটবে না। ও নিজেই বলছে, নিজেই গাইছে, নিজেই নাচ করছে, নিজেই বাজনা বাজাচ্ছে, নিজেই গিয়ে আবার হাততালি মারছে। ও নিজেই বলছে অমাবস্যা খুব খুশি, অমাবস্যা চায় না তার মেয়ে এখানে থাকুক, এবং সংসার এই যে করতে পারলো না সম্পূর্ণ ক্যাতাকুরানি নিজের দায়িত্বে, কিন্তু তারপরেও কিছু দায়বদ্ধতা থেকে যায় তার ওই অমাবস্যার উপর। অমাবস্যা মেয়ের সংসারটা ভেঙেছে, ভেঙে যাওয়াতেও সহায়তা করেছে, সাহায্য করেছে এবং নিয়ে এসছে বাপের বাড়িতে। তাহলে সেইখানে দাঁড়িয়ে অমাবস্যা বলছে, একবারও বলছে না মেয়ের জন্য এক বছর লেগে গেল। মানে আমি শুধু ভাবি এই যে লিকেজওয়ালি দালাল, এই যে বজ্জাত হারে হারামি হাফগান্ডু মালটা, পুরো হারামি, ও অমাবস্যার কথাটাকে পুরো ওয়ান এইটি ডিগ্রি নিজের মতন করে ঘুরিয়ে দিয়েছে। পাল্টি পিসু আর পিসি আছে, ওইগুলো তো পাল্টি বাজ, এর কথা ওকে, ওর কথা ওকে, ও দেখে মাল বুঝে যায়। আর এ হচ্ছে ওয়াইটি এক নম্বরে হারামি হাফগান্ডু, যে ওয়ান এইটি ডিগ্রি ঘুরতে এক সেকেন্ড লাগে না, বুঝলেন তো? সে কি করছে, সে অমাবস্যার কথাটাকে পাল্টে দিচ্ছে, দিয়ে বলছে যে ওর মেয়ে এক বছর হয়ে গেছে, এক বছরের উপর, এক বছরের উপর হয়ে গেছে এবং দুটো জন্মদিন ছেলের, এই যে নয় নাইন্থ অক্টোবর এই তো আসছে, হ্যাঁ নাইন্থ অক্টোবরে ছেলের জন্মদিন, সেটাও সে দেখবে, কিছু করার তার নেই। এবার ছেলের সাথে দেখা করবে কি সার্চ ওয়ারেন্ট, সার্চ ওয়ারেন্ট বার করুক বা ছেলের সাথে দেখা করুক সেটা অন্য বিষয়, কিন্তু ছেলে এবছরও বাবার কাছেই থাকবে, বাবাই জন্মদিন পালন করবে। এবং জন্মদিন পালন করার পিছনে এদের কি অভিসন্ধি ভণ্ডুল করা, আবার এই নারী কটা মাটা কত বজ্জাত, আমি শুধু ভাবি এরা নিজেদের ক্যারেক্টারটা নিজেরাই বলে দেয় যে আমরা কতটা নোংরা। তা আজকে অমাবস্যা মেয়ের জন্য না, উনি বলেছেন এই যে রেপ্ট হচ্ছে এই এর উপর বলেছে, কিন্তু না, এই যে লাক্ষর দালাল একাধারে অসতীকে সতী প্রমাণ করছে, আবার তার মাকে কলুষিত করছে, আবার ওই হাফ হাফ ম্যাড, হুম, তারপর আবার বলছে শিয়ানা পাগল, হাফ পাগল বলছে, আবার শিয়ানা পাগলও বলছে। এইগুলো ওই কেতাকুরানি মেনে নেবে যে আমাকে তো ভালো বলেছে আর কি। মানে এরা তো মা বাবাকে, দাদাকে, শ্বশুরবাড়িকে, নিজের শরীরকে বিক্রি করতে এক্সপার্ট। তাতে ও ভেবেছে যে ক্যাতাকুরানিকে ভালো বলে তার পরিবার সবাইকে আমি নোংরায় শুইয়ে দেবো। একটা সময় বাবা আও ভক্তি অমাবস্যার নাচন কোদন মারছে এরাম এরাম করে, বিয়ের সময় ছেলের বিয়েতে মেয়েকে তাড়িয়ে দিয়েছে মেরে, কোনো ট্যাফু করেনি, বোঝাতে পারছি? আজকে গাতন খেয়ে তাই বলছে মেয়ে রাগ করেছে, কারণ ওর তো কষ্ট হবে অত রাত্রে। এদিকে মেয়ে বলেছে এত জানে আমি এই করবো ওই করবো, তাও আমাকে এই করলো, তাহলে বলো আমি কি করবো? আমরা বুঝে গেছি গৃহযুদ্ধ লেগে গেছে, এবং মেয়েও জানে যে মায়ের এখানে আমার চিরজীবন থাকা হবে না, কারণ মা আমার চোখের সামনে বউকে মাথায় তুলে দোলাবে, আর এইটাই উচিত প্রত্যেকটা শাশুড়ি, যেটা শিলাদেবী করতো। কিন্তু ওর যে বললাম ওর ভালো স্যুট করে না, যেমন ওই লাক্ষর লিকেজবালি দালাল উপরে থাকতে পারেনি, সুখের জন্য নাকি নিচে নেমেছে, চিন্তা করতে পারছে? উপরে অসুখে ছিল, অশান্তিতে ছিল, সুখ আর শান্তির জন্য নিচে নেমেছে। সত্যি আমি কোথায় তোর জন্য মুখ লুকাবো সেটাই ভাবছি। তোরা তো মুখ লুকাবি না, তোরা নির্লজ্জ বেহায়া, আবার বাপ ভাতারি। তাহলে যেটা বলছিলাম বন্ধুরা, তাহলে ও ক্যাথাকুরানিকে ভালো বলে তার মাকে, তার বাবাকে, তার ঠাম্মিকে, তার ভাইকে, তার দাদা ভাইকে একদম শুইয়ে দিল, বোঝাতে পারছি? তার মা তার ছেলের জন্মদিন উইশ করেছে, তার বাবা চলে এসছে, ওর সারগান ফেটে যাচ্ছে, কারণ ওই যে মেয়েটা বসে রয়েছে ধর্মের সার, আদামড়ি আতখাসি, হ্যাঁ ক্যাতাকুরানি, সে তো দুটো জন্মদিন চলে গেল ছেলের। তারপরে ও আমাদের বোঝাবে যে মাতৃত্বের টান কতটা, নারীর টান কতটা, তারপর আমরা বুঝবো সত্যি মেয়েটা খুব অবহেলিত, বাচ্চা নিয়ে আসতে পারিনি, সব নিয়ে এসছে, ডকুমেন্টস, কাঁথা, কম্বল, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব এনেছে, বাচ্চাটা আনতে পারিনি, কারণ যে গাড়িতে জায়গা হয়নি। বলছিল এত জিনিস নিয়েছি তো ছেলেটাকে নেবো কি করে, জায়গা নেই, বোঝাতে পারছি? তাহলে এইরকম মানুষদের লাতখোর দালাল হাইলাইট করছে, সতী সাজাচ্ছে, আর আমাদের সেটা মানতে হবে, বোঝাতে পারছি? তা আমি দিয়ে দিয়েছি অমাবস্যার রেকর্ডটা, যে ও কি বলতে চেয়েছে আর এটাকে ওয়ান এইটি ডিগ্রি ঘুরিয়ে লাতখোর দালাল কি বোঝাতে চেয়েছে। এবার আসি, ও তো সন্দীপ আর সীমা, এই দুজনকে বিক্রি না করলে ওর যে বললাম না মণিহারা ফণি, সন্দীপকে ওর বিক্রি করতেই হবে। সন্দীপ ঠোঁটে লিপস্টিক, কানে দুল, আর মেয়েদের মতন কে করে তুই তো জানিস, আমরা সারা ওয়াইটি জানি, যাকে মেয়ে সাজলে মারা যায় ছেলেরা, তারাই এই নছল্লা পানাগুলো করছে। সন্দীপের দরকার আছে, সন্দীপের দরকার আছে, কিন্তু তোর ভেরুটার দরকার হয়েছিল। তুই ভেরুকে এমন একটা চ্যানেল খুলে দিয়েছিলি যে ওকে একদম জায়গা মতন জায়গার জিনিস বসিয়ে রিম্পা হয়ে গেছে পপুলার এবং ভাইরাল। তোর বরকে তাড়াতাড়ি টেনে ওই চ্যানেল থেকে টেনে ঘরের মধ্যে দিয়েছিস, নাহলে ওই ভেরুটাকে প্রত্যেক দিন আ দাদা আ দাদা বলে সবার মন জয় করেছিল মনোরঞ্জন করে কে রিম্পা। তাহলে তোর বরটাকে লিপস্টিক মানে তোর ভেরুটাকে লিপস্টিক মাখিয়ে বসিয়ে দে, একেবারে অ্যাপ্রোপ্রিয়েট লাগবে, মানে হাফ মদ্দা হাফ মাগি। বোঝাতে পারলাম? সন্দীপকে না বলে তোর ভালো লাগে না, তাহলে তো সন্দীপের ভালোবাসার মানুষ তো আমরা, ভুল দেখলেও বলি। তাহলে তুই ওকে হ্যাঁ হ্যাঁ হাফ গান্ডু বানাবি আর তোকে ফুল গান্ডু বানাবো না, সেটা কি করে হয়? সন্দীপের দরকার নেই তো শাড়ি। সন্দীপ কী হয়েছে, প্রত্যেকটা শাড়ির দোকানের দেখবি যারা এই যে শাড়ি বিক্রি করে, ঠিক আছে, তার প্রত্যেকটা ছেলে, বোঝাতে পারছি? তাহলে ছেলেরা সুন্দরভাবে শাড়ি ঘাগরা এরমভাবে পরে বড় বাজার চল, তোকে দেখাবো কিভাবে ছেলেরা এক সেকেন্ডের মধ্যে কি সুন্দর লেহেঙ্গা ঘাগরা মাগড়া পরে ডিসপ্লের মতন কাস্টমারদের সামনে দাঁড়ায়, যে দেখো এরম লাগবে। তারপরে তো ওদের ট্রায়াল রুম আছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোর তো সন্দীপকে বিক্রি করে খেতে হবে, তাই না? সন্দীপের কোলে বসার চেষ্টা করেছিলি, সন্দীপের বান্টুতে বসে জামু জামু করেছিলি, উজ্জ্বলের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা। তাহলে তুই হচ্ছিস পরপুরুষের বান্টু স্পেশালিস্ট। কার বান্টুতে বসে কিভাবে কতটা চাপ দিলে দাঁড়াবে সেটা তোর নখদর্পণে, বা প্রচুর পুরুষের বান্টুতে বসে তুই একদম এক্সপার্ট হয়ে গেছিস, তাই না? তা ও লিপস্টিক মাখবে কেন? ওর দরকার নেই, তোর বরকে মাখিয়ে বসিয়ে দে তোর নাইটি পরে, বুঝলি তো, একদম আর দেখবি ভাইরাল হয়ে গেছে। সন্দীপকে ছাড়, সন্দীপের চাষবাসের জমি আছে, ও সারা দিন ধরে এডিট করুক, তোর বাপের কি, তোর কি, তোর সারগানের কি? আর ওদিকে যে ওই মেয়েটা সারা রাত ধরে এডিট করছে, এডিট করতে করতে ঘনায় ফোকলাকেও এডিট করে দিচ্ছে, সেখানে তোর কোনো স্পিকটি নট, একটা শব্দ নেই। কারণ তুই যে ওই দলে পড়িস, তুই তো একটা বেবুসে মাল, তুই ডোমেস্টিক এরিয়ায় কী করছিস? তোর তো যেখানে থাকার কথা সেখানে তুই কেন নেই? খুব ভালো লাগে না? একেবারে তুই যা যা জিনিস, রেড লাইট এরিয়ার একটা মাসি, তুই ওয়াইটিতে এসে ঠিক মাসি বৃত্তিটা ভুলতে পারিস নি, করে যাচ্ছিস, ঠিক আছে? তাহলে জানোয়ার মেয়ে ছেলে, অখাদ্য, অসভ্য, কুলাঙ্গার, হ্যাঁ, ও প্রশংসা করছে কার? একটা বদচরিত্রা নারী, তাকে বলছে ও লক্ষ্মীমন্ত পয়মন্ত। মানে তুই নিজেকে তো ওইটাই স্ট্যাবলিশ করার চেষ্টা করিস, কিন্তু উপর থেকে সারা শব্দ আসে না, তাই না? মানে তোর কি মানে দুর্ভাগ্য, তুই কি অভাগী, হতভাগী? মানে তোর মা বাবাও জানে, আর যেই বাড়িতে আছিস তারা তো মনেই করে না তুই তাদের কেউ হোস, বুঝলি? সুখ আর শান্তির জন্য উপর থেকে নিচে চলে এসছে, না তোকে লাথি মেরে নামিয়ে দিয়েছে। তুই বাথরুম পায়খানা করছিস, বাথরুম করতে যেতে হচ্ছে মাঠে ঘাটে, উপরে ওয়াটার, আর উপরে বড় হয়ে কী হবে ওটা তো তোর ননাস পাবে, তুই ভালো করে জানিস। তাই জন্য তুই অন্যের শরীর, অন্যের মানে গোপন অঙ্গ বিক্রি করছিস নারী হয়ে, করে পয়সা উপার্জন করে বাথরুম পায়খানা করছিস। তুই জানিস তোর নিজের কাজে কোনোদিন লাগবে না, ওই যে রান্না করবি মডুলার কিচেনে, আর উপর থেকে বড় আয়া চাকর নামবে না। এবার কেন তারা এইরকম হবে সেটা তুই জানিস, কারণ তারা হতেই পারবে না, তাই জন্য ওটা তোকে মনে করিয়ে দিলাম, অন্যদের ক্ষেত্রে বলিস তো। তা আমি বলবো বন্ধুরা, আজকে ও কাকে লক্ষ্মীমন্ত বলছে? হ্যাঁ বাবা রে বাবা, যে স্বামী ছেড়ে পরপুরুষে আসক্ত তাকে বলছে হেবি, তার চরিত্র খারাপ না। আমার মাঝে মাঝে খুব হাসি পায়, কিন্তু কিছু করার নেই, ওর তো কন্টেন্ট নেই। সীমার পিছন আর ক্যাতাকুরানির সামনে, আর সামনে পিছন সব সন্দীপের, এইগুলো চাটন ছাড়া ওর আর কোনো কন্টেন্ট নেই। দুর্ভাগা তো না, কী করবে, ওই ওই আগে পিছে পিছে আগে একই ডানে বায়ে, ওই একই চর্বিত চর্বণ, ওই বকম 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 করে করতে হচ্ছে। তাহলে বোঝাতে পারলাম ওর Dictionary তে চরিত্রহীন অসতীর ডেফিনেশন কি আর চরিত্রবান লক্ষ্মীমন্ত পয়বন্ত ডেফিনেশন কি, পরিষ্কার করে দিলাম। সাথে অবশ্যই করে অমাবস্যা তো একটা কালনাগিনী মেয়েকে সাজিয়ে অভিসারে পাঠাতো, বাবা পৌঁছে দিত, এটার থেকে বড় প্রমাণ তো কিছু নেই। মেয়ে সুখে আছে, শান্তিতে আছে, মেয়ে বিক্রি করবে নিজের শরীর, তারপর টাকা উপার্জিত হয়ে বাপের বাড়িতে দেবে, তারপর সে খাওয়া দাওয়া করবে। দেখছেন না মাংস হচ্ছে না, কেন হচ্ছে না বুঝতে পারছেন না? মাংস পয়সা দিচ্ছে না, ক্যাথা মাংসের পয়সা দিচ্ছে না, মাংস আনছে না বলেই মাংস হচ্ছে না, বোঝাতে পারছি? হ্যাঁ, দাদা ভাইয়ের জন্মদিন, ওর চোখের সামনে ঠাম্মি পায়েস খাই দিচ্ছে, মা উইশ করছে, বাবা চলে আসছে ছুটি নিয়ে, দুধ দু লিটারের দুধ পায়েস হচ্ছে, সেগুলো দেখে ওর তো চিড়বিড়ানি হচ্ছে। কারণ ওকে তো মানুষ বলবে যে ছেলের নাম করতে তো দু বছর লেগে গেল, কিন্তু কমিউনিটি পোস্টে তুই ল্যাটাকে সুন্দর মতন সাজিয়ে গুজিয়ে প্রমোট করেছিলি, তাহলে সেই জায়গা থেকে ওকে তো শুনতেই হবে। আর সেই কারণে ও বাড়িতে মাংস আনছে না, বোঝাতে পারছি? হ্যাঁ মাংস আনবে, ওর ঠাম্মি খাবে, ও খাবে, একটা বেডরুম দেখাচ্ছে না, ওইটা সুন্দর করে সিক্রেট রুম, ওইখানে যাবে। এই লাতকো দালাল, তুইও যাস না, গিয়ে দেখিস না, যদি তুইও ঝালাই মালাই দিয়ে আসতে পারিস। না তো ঝালাই কিছু হবে না, তুইও জানিস, তাহলে প্রচুর ঝালাই দিয়েছিস, কোনো ঝালাই কোনো কাজই হচ্ছে না, ধারই নেই, সেই একই অবস্থায় পড়েছে ভোঁতা হয়ে। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই করে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। আর ওর Dictionary তে সত্যি অসত্যি ডেফিনেশন যেটা আমি বোঝালাম সেটার সাথে তোমরা সহমত কিনা। Love you all.